আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 8ই সেপ্টেম্বর রোজ রবিবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া, দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, রাত্রে কী পরিমাণে থাকবে বৃষ্টিপাত, তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। রবিবার 8ই সেপ্টেম্বর সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল 9টার সময় কিন্তু এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 9টার সময়। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, গাজীপুর, ওদিক ময়মনসিংহ দিক পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 9টার সময়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না সকাল 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে টেকনাফও কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরাতেও কিন্তু অতি সামান্য পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে এদিকে সাতক্ষীরা, বাগেরহাট, সাতক্ষীরা, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর 1টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে দুপুর 1টার সময়। তো দুপুর 1টার সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এদিকে রংপুরের দিকে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা দেখছেন তাপমাত্রা কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে ময়মনসিংহ, সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তাপমাত্রা থাকতেছে 33 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঢাকা এবং ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু থাকতেছে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস দুপুর 1টার সময়।
তো পরবর্তীতে যদি আমরা দুপুর 3টের সময় আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো, তো বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুরে কিন্তু কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা থাকতেছে না। ময়মনসিংহ, সিলেটেও কিন্তু কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, আবার এদিকে রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। এদিকে টেকনাফ ও কক্সবাজারও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা ও খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 8ই সেপ্টেম্বর রোজ রবিবার বিকেল 4টার সময়। তবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আবারও নিম্নমুখী হচ্ছে। তবে তাপমাত্রা কিন্তু রংপুর, ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি কোথাও কিন্তু কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে 8ই সেপ্টেম্বর রোজ রবিবার রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে গাজীপুর, নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে রাত 1টার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে ভারী বৃষ্টি কিন্তু এদিকে কোথাও তেমন একটা থাকতেছে না রাত্রের দিকে। তো রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা ভোর 4টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, নেত্রকোনা, নোয়াখালীতে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর 4টার সময়। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 9 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো আগামী 10 তারিখের পর থেকে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে যাবে, যা থাকবে আগামী 4 থেকে 5 দিন কিন্তু বাংলাদেশে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী দিনের বৃষ্টিপাত। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আপ নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন সকাল 8টার সময় কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এক কথায় বলা যায় 8ই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল থেকে কিন্তু তেমন একটা কোথাও বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে দুপুর ও মধ্যরাতে কিন্তু কিছু কিছু জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছিল।
তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। তো এর পরবর্তী।